Chondi ও মন্দি নামের দুজন ভূত একই গায়ে বাস করত। চন্দি ছিল একটু বোকাশোকা। সে প্রায়ই নানা রকম জিনিস চুরি করতে গিয়ে ধরা পড়ত। গাঁয়ের লোকজন তাকে ধরে ধরে মারত। অপরদিকে মন্দি ছিল চালাক চতুর। সে সবসময় বুদ্ধির জোরে চলত। তার বুদ্ধি বলে সে সকলের মনে তার জন্য ভয় সৃষ্টি করত। মন্দির বেশ ভালোই দিনকাল যাচ্ছিল। সকলেই তাকে দেখে ভয় করে, তাই সে যার কাছ থেকে যা চাইতো তাই পেত। কিন্তু চন্দির দিনকাল ছিল খুব কষ্টে। সে পেটের দায়ে ঘুরে ঘুরে বেড়াতো, তাকে কেউ খেতে দিত না। চন্দি ভাবল, এভাবে আর কতদিন চলবে, তাকে কিছু করতেই হবে। কিন্তু কি করা যায়, কি করা যায়, এ ভেবেই বোকা চন্দি পার করল দু দুটো দিন। তারপর তার মাথায় শুধুমাত্র একটা বুদ্ধি এলো। চন্দি মনে মনে বলল, আরে কি করা যায়, এর সবচেয়ে ভালো আইডিয়া তো আমাকে মন্দি দিতে পারে। সে অনেক পুরনো বন্ধু আমার, সে অবশ্যই ভালো বুদ্ধি দেবে আমাকে। চন্দি চলে গেল মন্দির বাড়িতে। মন্দি ভাই, বাড়িতে আছো? কে রে, কে এলো আমার বাড়িতে এই অবেলায়? ভাই, আমি চন্দি। আরে চন্দি, কি ব্যাপার, কি হয়েছে হঠাৎ আমার বাড়িতে? তোমার কাছে এসেছি একটা আইডিয়া নিতে। কি আইডিয়া? আমার দিনকাল বেশি ভালো যাচ্ছে না, তাই ভাবছি কিছু একটা করব, মানে ইয়ে ব্যবসা ট্যাবসা আর কি। এজন্যই তোমার কাছে এসেছি আইডিয়া নিতে। ভাই, তুমি তো ভালো রান্না করতে পারো, তাহলে পিঠে বানিয়ে কেন বিক্রি করো না? শুনেছি শহরে নাকি মানুষ পিঠে কিনে কিনে খায়। ভালো কথা বলেছ, এটা আমি ভেবেই দেখিনি। কিন্তু আমি তো একটা ভূত, আমার কাছে থেকে শহরের মানুষ পিঠে কিনতে চাইবে? আহা, বড্ড বোকার মতো প্রশ্ন করো তুমি। তুমি ভূত, তাই কি হয়েছে? তুমি তো সাধারণ মানুষের বেশ ধারণ করে পিঠে বিক্রি করবে। তাই তো, এটা আমি ভেবেই দেখিনি। ঠিক আছে, এখন যা বললাম সেই অনুযায়ী কাজ করা শুরু করো। সব কিছু ভালো করে খেয়াল করে করবে, ভুল যেন না হয়। দেখবে তোমার পিঠের ব্যবসায় লাভ হবে। চন্দি মন্দির কাছ থেকে বিদায় নিয়ে চলে এলো। চন্দি তার পিঠার ব্যবসার জন্য সব কিনে এনে পিঠা তৈরি করা শুরু করলো। তারপর শহরে গেল সেগুলো বিক্রি করতে।
পিঠে নেবেন পিঠে, সুস্বাদু পিঠে। এই পিঠেওয়ালা, আমাকে দাও দেখি একখানা পিঠে। এই নেন ভাই। লোকটি বেশ মজা করে পিঠে খেল। বাহ, তোমার পিঠে তো দেখি ভারী মজা। এই নাও টাকা, আর শোনো, রোজ আমাকে পিঠে দিয়ে যাবে, কেমন? আচ্ছা ভাই, আমি রোজ দিয়ে যাব আপনাকে। এভাবে সেদিন চন্দি আরও অনেকের কাছে পিঠা বিক্রি করল। কদিন চন্দির ব্যবসা বেশ ভালোই চলছিল। সে বেশ খুশি হলো, ভালোই টাকা রোজগার হচ্ছিল তার। কিন্তু একদিন চন্দি একটা ভুল করে বসে। সে পিঠা বানিয়ে নিয়ে শহরে যাওয়ার আগে পিঠাওয়ালার রূপ ধারণ করার কথা ভুলে যায়। প্রতিদিন যে লোকটি পিঠা কিনত তার কাছ থেকে, সে লোকের কাছে চন্দি গেল। লোকটি ভয়ে চিৎকার করে, ও মা গো, এ কে? লোকটি অজ্ঞান হয়ে গেল। চন্দি কিছু বুঝল না। সে আরও অন্যান্য লোকেদের কাছে পিঠা বিক্রি করতে গেল। একে একে সকলেই অজ্ঞান হয়ে গেল। চন্দি মন খারাপ করে গ্রামে ফিরে এলো। আসার পথে তার মন্দির সাথে দেখা হলো। কি হয়েছে চন্দি, তোমার মন খারাপ কেন? ভাই, আজ আমার একটা পিঠেও বিক্রি হয়নি। যে যে আমাকে দেখেছে সবাই অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমি কারণটা বুঝতে পারলাম না, কেন যে সবাই অজ্ঞান হয়ে পড়ে গেল। আজ তুমি পিঠেওয়ালার রূপ নিয়ে যাওনি কেন? তোমার বুদ্ধিহীনতার কারণেই আজ এমনটি হলো। তুমি কি জানো ভূতরূপে তোমাকে কেমন দেখায়? তারপর মন্দি চন্দিকে একটা আয়না দেখায়। চন্দি তো আর আগে কখনো আয়না দেখেনি। সে নিজেই আয়নায় তার চেহারা প্রথমবারের মতো দেখে ভয়ে চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়।